আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে অনুশীলনী 4.2 এর গত টিউটোরিয়ালগুলোতে আমি এই 11 পর্যন্ত অঙ্কের সমাধান করে দিয়েছি। আজ আমরা করব 12, 13 এবং 14 এই তিনটি অঙ্কের সমাধান করার চেষ্টা করব। তো চলো সরাসরি অঙ্কগুলোর সমাধান করি। তার আগে তোমরা যারা এই আগের টিউটোরিয়ালগুলো দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে যে প্লেলিস্ট থেকে এই অঙ্কগুলো দেখবে, তাহলে এই নিচের অঙ্কগুলো আরো খুব সহজেই বুঝতে পারবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশেই থাকবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সেটা নোটিফিকেশনে পেয়ে যাও। তো চলো আমরা এই তিনটি অঙ্কের সমাধান করি। তো দেখো শুরুতে 12 নম্বর অঙ্ক দেওয়া আছে a square plus b square সমান সমান সি স্কোয়ার এবং প্রমাণ করতে হবে a to the power 6 plus b to the power 6 plus 3 a square b square c square সমান c to the power 6। এখানে একটু ভুল আছে, এখানে সি টু the পাওয়ার এখানে 6 হবে। তাহলে এখানে বাম পক্ষ আমি লিখে নিয়েছি। বাম পক্ষে যেটি রয়েছে a to the power 6 plus b to the power 6 plus 3 a square b square c square. তাহলে এটিকে যদি আমি এখানে এ স্কোয়ারের উপর 3 করি তাহলে হবে a to the power 6, আবার এটা যদি বি স্কোয়ারের উপর 3 করি তাও হবে b to the power 6, আর এখানে যা আছে তাই থাকলো। তাহলে a cube plus b cube এর একটা সূত্র আমি পেলাম। a cube plus b cube এর সূত্র কি? A plus b all cube minus 3ab into a plus b। তাহলে a বলতে এখানে a square, b বলতে b square, এর উপর কিউব মাইনাস 3 a বলতে a square, b বলতে b square into এটা a square plus b square. তাহলে এখানে a square plus b square সমান সমান আমার মান দেওয়া আছে সি স্কোয়ার, তাহলে সি স্কোয়ার উপরে এখানে cube minus 3 a square b square এখানে থাকলো, এখানে a square minus b স্কোয়ারের মান দেওয়া আছে সি স্কোয়ার, এটি বসানো হয়েছে, plus 3 a square b square c square. এখন দেখো এখানে 3 a square b square c square, এখানেও 3 a square b square c square, একটা প্লাস আর একটা মাইনাস যদি কেটে যায় তাহলে সি এর উপর এখানে স্কোয়ার আর এখানে কিউব, দুটো পাওয়ার যদি গুণ হয়ে যায় 3 দুগুণ 6। দেখো ডান পাশে কিন্তু 3 দুগুণ 6 চাইছে, সুতরাং এটি কিন্তু সমান সমান ডান পক্ষ আমরা লিখতেই পারি, অতএব এটি প্রমাণিত। এখন আমরা দেখব এই 13 নম্বর অঙ্ক। তো দেখো 13 নম্বর অঙ্ক যেটি দেওয়া আছে যে x plus 1 by x equal 4, প্রমাণ করতে হবে x cube plus 1 by x cube equal 52। তাহলে বাম পক্ষ কি? X cube plus 1 by x cube এর মান, তাহলে এটা a cube plus b cube এর সূত্র। a cube এর মান, a cube plus b cube এর সূত্র কি? A plus b all cube. দেখো a বলতে এখানে x আর b বলতে 1 by x minus 3 a b, b বলতে 1 by x into a plus b। তাহলে এখানে এই যে এই x এবং এই x, এই দুটি x কিন্তু এখানে কেটে যাবে। এই দুটি x যদি কেটে যায় তাহলে এখানে থাকে শুধু 3 আর এখানে ব্র্যাকেটে থাকে x plus 1 by x। তাহলে x plus 1 by x এর মান 4, এর উপর কিউব হলো এখানে 3 আর এখানে x plus 1 by x এর মান 4। তাহলে এখানে 4 এর উপর কিউব মানে 64 আর এখানে 3 এবং 4 3 4 12, 64 থেকে 12 বাদ দিলে থাকে 52। তাহলে দেখো এখানে ডান পক্ষ প্রমাণ করতে বলছে 52, অতএব সমান সমান আমরা ডান পক্ষ লিখতে পারি।
প্রমাণিত। এরপরে আর একটা অঙ্ক আমরা দেখব, 14 নম্বর অঙ্ক। দেখো 14 নম্বর অঙ্কে বলেছে যে a minus 1 by a equal 5 হলে a cube minus 1 by a cube মান নির্ণয় করো, অর্থাৎ a cube minus b cube এর যে সূত্রটি সেটি বসালে কিন্তু হয়ে যাবে। অঙ্ক সমাধানে দেওয়া আছে a minus 1 by a equal 5, প্রদত্ত রাশি a cube minus 1 by a cube। তাহলে এখানে a cube এবং b cube এর সূত্র a minus b, অর্থাৎ a বলতে a এবং b বলতে 1 বাই a এর উপর cube plus 3 a b into a minus b। তাহলে এখানে এই a এবং এই a এটি দুটো কিন্তু কেটে যাবে, কারণ গুণ আকারে আছে, ওয়ানের সাথে a গুণ করলে a by a হবে, কেটে যাবে। আর এখানে a minus 1 by এর মান দেওয়া আছে 5 এর উপর কিউব, এখানে প্লাস বসানো হচ্ছে প্লাস এই কিউব আর এটার মান 5, তাহলে 5 এর উপর কিউব মানে 125, আর এখানে 3 5 15, তো যোগ করলে হবে 140। তাহলে এই অঙ্কের উত্তরটি হলো কত? 140। তাহলে আমরা a cube plus a 1 by a cube এর মান পেলাম কত? 40। তাহলে আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এই 12, 13, 14 এই তিনটি অঙ্ক সমাধান করলাম। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালে আমি 15 নম্বরের কিছু অংশ সমাধান করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।